হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। রোজকার মতো আজকেরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ঘুগনি। রাতের বেলায় ঘুগনি বানানোর জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি মটর আলু সিদ্ধ করে নিয়েছি। মটর একটু সিদ্ধ করে নিলে খুবই তাড়াতাড়ি ঘুগনি বানানো যায়। এখন আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি একটা লঙ্কা মাঝখান থেকে কেটে দু তিন টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেজপাতা একটা কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি কিছুটা, দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব। যখন এর মধ্যে থেকে সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ আর এখানে ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা আমি সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমি মটরগুলো দিয়ে দেব। যে মটর আলু সিদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। এখন ভালো করে এটা নেড়ে দিয়ে এটা আমি ফুটতে দেব। এখন একটি কড়ার মধ্যে অল্প পরিমাণ বেসন দিয়ে দেব। বেসনটা হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর একটি বাটিতে আমি ড্রাই রোস্ট করা বেসন নিয়ে ওর মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে গুলে নিচ্ছি। এখন ফুটে ওঠা ঘুগনির মধ্যে বেসনগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে রান্না করে নেব। ঢাকা দিয়ে দু চার মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। খুবই অল্প সময়ের মধ্যে এইভাবে আপনারা ঘুগনি বানিয়ে নিতে পারেন। দেখতে পেলেন বন্ধুরা কত তাড়াতাড়ি আমি ঘুগনি বানিয়ে নিলাম। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। তাহলে বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখন এগুলো খাওয়ার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ ধনে পাতা আর কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এটা মুড়ির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। বাড়িতে শসা ছিল না, শসা থাকলে আপনারা নিয়ে নিতে পারেন, আরও বেশি খেতে ভালো লাগবে। তাহলে এইভাবে আপনারা খুবই অল্প সময়ের মধ্যে ঘুগনি বানিয়ে খেতে পারেন। যেসব বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।